সালাম আলাইকুম প্রিয় কৃষিপ্রেমিক দেশ এবং প্রবাসী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন।
কাঁচামরিচ ধনিয়া পাতা হবে, কাঁচামরিচ ধনিয়া পাতা
আজ 31শে ডিসেম্বর 2024, দিন শেষ, ভর দুপুর।
কাসুন্দি হবে।
আমি এখন রয়েছি ইনানি বিচে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সাগর। এখানে আমরা সপরিবারে বেড়াতে এসেছি। এখানে দেখেন দেশি বড়ই। মামা, এটা কি বড়ই?
হ্যাঁ, দেশি বড়ই পাহাড়ি।
পাহাড়ি বড়ই।
হ্যাঁ
এটা আমরা যেটাকে ট্যাঙ্ক ফল বলি, এটা কি বলো এটাকে?
হ্যাঁ, আনারকলি হয়, ফ্যাশন ফ্রুট হয়, ট্যাং ফুল হয়, তিনটা নাম আছে।
প্যাশন ফল বা ট্যাঙ্ক, অনেক নাম আছে। এক পিস 100 টাকা পিস বিক্রি করা হচ্ছে, কিছু মশলা দিয়ে সুন্দর করে দিয়ে দেয়। আর এই আমটা এক পিস আম মামা কত করে?
100 টাকা।
এক পিস আম 100 টাকা। এটা হ্যাঁ,
ভর্তা হবে 50 টাকা। হ্যাঁ, ভর্তা করে দিয়ে দেয় 50 টাকা।
আমের বর্তমানে মাখানো, এই যে আমের মাখানো 50 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে যে আগাম যে আম, এই আমটা আসলে বাণিজ্যিকভাবে করা সম্ভব। তো আমার কাছে মনে হচ্ছে এটা কেন যেন বাড়ি 11 আম, বাড়ি 11 যেটাকে 12 মাসই বলা হয়। তো এই এলাকায় যেহেতু আবহাওয়াটা ভালো, আগাম সব জাতের আম হয়। মামা, তুমি এই আমটা কোথা থেকে কালেকশন করেছো? তোমার নাম বলবা?
টেকনাফ থেকে।
তোমার নাম?
হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন। তোমার বাসা এখানেই?
হ্যাঁ, এখানে
এটা টেকনাফে গিয়ে তুমি,
ওখান থেকে খোঁজ করে আনি আর কি। টেকনাফে বাড়ি ঘরে যাই খোঁজ করতে হয়, খোঁজ করে পাইলে আমরা এখান থেকে কিলো হিসাব কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তারপরে কিলো হিসেবে এনে এইভাবে এই তোমার এই ইনানি বিচে বিক্রি করছো এখানে।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে।
যে দর্শক, আসলে দেখেন খুব মজার জিনিস, মানুষ খাচ্ছে এখানে অনেক। এক পিস আম হলো 100 টাকা এবার অর্থাৎ, আর কেজি কিনলে 600 টাকা কেজি। এই যে আম কেটে রেখেছে, এখানে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে দিবে। এই যে এটা অনেক ধরনের ফল রয়েছে।
ফ্যাশন গ্রুপ, এই যে আনারকলি।
তবে আমি আরেকটা জিনিস আছে হেলাল, তুমি একটু জানাবা এই আমটা যে গাছ থেকে পেরেছো 12 মাসে কিনা?
হ্যাঁ, এটা 12 মাসে কই, এটা আপনার এক এক এটা ধরে গেছে, ইয়ার পরে আবার আরেকটা মুকুল আসবে, আবার ধরবে, আবার ধরবে পরে।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম আর কি, এটাই বাস্তব আর কি। আমার মনে হয় বাড়ি 11 এই আমটা হবে। আপনারা একটু কমেন্ট করবেন। তো হেলাল সাহেব, শুভকামনা।
সালাম আলাইকুম।